বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে আয়তনে দেশের সবচেয়ে বড় জেলা rangamati, যার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেকেই একে আখ্যায়িত করে রূপের রানী হিসেবে। এখানে আছে সুউচ্চ পাহাড়, ছোট বড় অসংখ্য ঝর্ণা এবং বিস্তৃত kaptai lake এবং এই লেকের বুকে গড়ে ওঠা ছোট বড় অসংখ্য দ্বীপ।
আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব রাঙ্গামাটির অন্যতম সুন্দর একটি পড হাউজে, যেখানে আপনারা জনপ্রতি মাত্র দুই হাজার টাকায় তিন বেলা খাবার সহ থাকতে পারবেন এবং ফ্রিতে karnaphuli নদীর উপর kayaking করতে পারবেন। এই রিসোর্টে আমরা কিভাবে গেলাম এবং একটি দিন কিভাবে কাটালাম তার সম্পূর্ণ অভিজ্ঞতাটি থাকছে আজকের এই ভ্রমণ গল্পে। rangamati সিরিজের প্রথম পর্বে আমরা ছিলাম কাপ্তাইয়ের বুকে অবস্থিত অন্যতম সুন্দর একটি রিসোর্ট বার্গি লেক ভ্যালিতে। আপনারা যারা আমাদের গত পর্বের ভিডিওটি দেখেননি তারা চাইলে আই বাটনে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে যাওয়া যাক মূল ভিডিওতে।
আমরা আজকে বার্গি লেক ভ্যালি রিসোর্ট থেকে সরাসরি আমাদের নিসর্গ পড হাউস কাপ্তাইতে যাব। আমরা আজকে rangamati kaptai লিঙ্ক রোড হয়ে যাব। লিঙ্ক রোডটা অনেক বেশি সুন্দর। আজকে আমরা এই সুন্দর পথটাও এক্সপ্লোর করার চেষ্টা করব। এর জন্য আমরা একটা সিএনজি বুক করেছি এবং সিএনজিটা রিজার্ভ আমাদের ভাড়া পড়েছে পাঁচশো টাকা। তাহলে চলুন এখন আমরা নিসর্গ পড হাউসের উদ্দেশ্যে যাই।
এই যাত্রা শুরু হতেই আমাদের চোখে ধরা দিল kaptai লেকের নয়নাভিরাম সৌন্দর্য। রাস্তার দুই ধারে সবুজে ঘেরা উঁচু উঁচু পাহাড় এবং তার মধ্য দিয়ে kaptai লেকের বুকে গড়ে ওঠা ছোট বড় অসংখ্য দ্বীপ, যা kaptai লেকের সৌন্দর্যকে যেন আরো দ্বিগুণ করে তুলেছে। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা ছুটে চলি আমাদের গন্তব্যে।
kaptai জিরো পয়েন্ট থেকে তিন থেকে চার মিনিট আসলেই আপনারা এই যে কারেন্টের তারের লাইনগুলো দেখতে পাবেন। তারগুলো দেওয়া হয়েছে এই কারণে যাতে বন থেকে হাতিগুলো লোকালয়ে ঢুকতে না পারে। এবং এই যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে অনেক বেশি সুন্দর। আপনারা যখন এই রাস্তা দিয়ে যাবেন আপনারা অবশ্যই রাস্তার সৌন্দর্যে বিমোহিত হবেন। প্রায় চল্লিশ মিনিট পরে আমরা নিসর্গ পড হাউসে পৌঁছেছি এবং আসার পথে আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন, যেখান থেকে পাহাড়েরও অসাধারণ সৌন্দর্য দেখতে পাবেন। এটা হচ্ছে সেই নিসর্গ পড হাউজের রেস্টুরেন্ট। এখানে আমাদের মূলত সব ধরনের খাবারটা সার্ভ করা হবে। আমরা এখন আমাদের রিসেপশনে যাব, সেখান থেকে চেকিং করব, তারপর আমরা আমাদের রুমে যাব। এটা হচ্ছে নিসর্গ পড হাউসের রিসেপশন রুম। আপনাদেরকে এসে প্রথমে আপনাদের এনআইডি কার্ড এবং আপনারা যদি কাপল আসেন তাহলে আপনাদের ম্যারেজ ডকুমেন্ট দিয়ে তারপরে চেকিং করতে হবে।
রিসেপশন দিয়ে নিচে নামলে আপনারা প্রথমে পেয়ে যাবেন তাদের এসি কটেজগুলো। এদের এসি কটেজের সংখ্যা হচ্ছে পাঁচটি। এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে হঠাৎ করে। এই এসি কটেজগুলো আমাদের যে ইকোনমি কটেজ আছে তার চাইতে একটু বড়। আপনারা যদি এই এসি কটেজে থাকতে চান তাহলে আপনাদের প্রতি দুইজনের জন্য ভাড়া গুনতে হবে ছয় হাজার টাকা, অর্থাৎ আপনারা যদি কাপল হন তাহলে ছয় হাজার টাকা। এছাড়া এখানে সর্বোচ্চ চারজনের থাকার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে ভাড়াটা একটু বাড়বে। এসি কটেজগুলোর সাথে এরকম ছোট ছোট বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে এবং এর সামনে দিয়ে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। ইকোনমি কটেজটা সুবিধা হচ্ছে, ইকোনমি কটেজটা একবারে কর্ণফুলী নদীর কাছেই। আপনি জাস্ট আপনার রুমের সামনে বসেই নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন এবং নদীর ওই পাশে আছে উঁচু উঁচু পাহাড়, সেগুলোর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
এই সিঁড়িটা দিয়ে নেমে গেলেই আপনাদের চোখে পড়বে তাদের আরেকটা রিসিপশনের অংশ। যদিও এই জায়গাটাতে চেক ইনের কোনো কার্যক্রম হয় না এবং এই জায়গাটা পার হলেই আপনাদের চোখে পড়বে তাদের ইকোনমি পড হাউসগুলো।
আজকে আমাদের জন্য দেয়া হয়েছে এই ইকোনমি পড হাউসের সাত নম্বর রুমটি, যেটির নাম হচ্ছে আসমানি কুটির। তাহলে চলুন আপনাদেরকে আমাদের রুমটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের নিসর্গ পড হাউসের ইকোনমি রুম। আমরা এসি রুমটা পাইনি বিধায় আমরা ইকোনমি রুমটা বুক করেছি। এই রুমটা হাইট হচ্ছে সাত থেকে আট ফিট এবং এটা হচ্ছে ত্রিকোণাকার। এখানে আপনার ফ্লোরের সাথে বেডিংটা করা আছে, এক পাশে একটা ডাবল বেড, এক পাশে একটা সিঙ্গেল বেড। আর এখানে আপনার যে টুথব্রাশ বা এই সকল অ্যামিনিটিস সবই দেওয়া আছে। আর পিছন দিকে আপনারা পেয়ে যাবেন ছোট্ট একটা বাথরুম, যেখানে আপনারা মোটামুটি আর কি ইউজ করা যাবে। বাথরুমটা ক্লিন, এখানে হাই কমোড দেওয়া আছে, বাট জায়গাটা খুবই ছোট। আজকে এটাই হচ্ছে আমাদের ছোটখাটো থাকার একটা জায়গা। এবং এই ইকোনমি হাউজের দুইজনের জন্য কমপ্লিমেন্টারি তিন বেলা খাবার সহ খরচ পড়েছে চার হাজার বিশ টাকা। আপনারা যদি এসি রুমে থাকতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে পাঁচ হাজার চল্লিশ টাকা। এখন ডিসকাউন্ট প্রাইস আছে, হয়তোবা ভবিষ্যতে এটা চেঞ্জ হতে পারে। আপনারা যখন আসবেন অবশ্যই আসার আগে কোনো অফার আছে কিনা জেনে আসবেন। এই হাউস থেকে জাস্ট নামলেই আপনারা এরকম একটা কর্ণফুলী নদীর সৌন্দর্য পেয়ে যাবেন। এখান দিয়েই তাদের যে kayaking সেটা শুরু হয় এবং এই জায়গাটাতে তাদের অনেক ধরনের ব্যবস্থা রাখা আছে। আপনারা সামনে বসে অনেক সুন্দর সময় পার করতে পারবেন, সাইট সিইংয়ে যেতে পারবেন। সুন্দর দোলনা ঝুলিয়ে রাখা আছে, আপনারা এই দোলনায় দোল খেতে খেতে এই কর্ণফুলী নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা যারা গ্রুপ ট্যুর দিতে চান বা ফ্রেন্ডস নিয়ে ট্যুর দিতে চান তারা ইকোনমি পড হাউসটা চুজ করতে পারেন, কিন্তু যারা কাপলস বা ফ্যামিলি নিয়ে আপনারা ট্যুর দিতে চান তাদের জন্য এসি কটেজটা হবে পারফেক্ট।
এরপর ফ্রেশ হয়ে আমরা চলে যাই তাদের রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবারের জন্য। তাদের এই রেস্টুরেন্টটা কিন্তু সবার জন্যই উন্মুক্ত, বেশ বড়সড় একটি জায়গা এবং সুন্দর করেই সাজানো ছিল। এবং এই রেস্টুরেন্টের পিছনে একটি ফাঁকা জায়গা আছে যেখানে তারা বিয়ের অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্টও করে থাকে।
আমরা এখন এসেছি আমাদের লাঞ্চ করতে। আজকে আমাদের লাঞ্চের সাথে দেওয়া হয়েছে ভাত, সাথে সোনালী মুরগি, চাপিলা ফ্রাই, আলু ভর্তা এবং ডাল, আর সাথে আছে শসা। আলু ভর্তাটা কিন্তু বেশ মজার। এটা হচ্ছে চাপিলা ফ্রাই, এটা কিন্তু আসলেই মজার। ঝোলটা দেখে আসলে ভালো মনে হচ্ছে। আছে দুইজনের জন্য দুই পিস। খাবারের স্বাদটা কিন্তু পারফেক্ট। আমার কাছে মনে হয়েছে যে এই প্রাইসের ভিতরে তারা তাদের সর্বোচ্চটা ট্রাই করেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই আমাদের রুমের দিকে। ওই দিনের আবহাওয়াটা এত বেশি সুন্দর ছিল যে আমাদের মনে হচ্ছে রুমে না যেয়ে আমরা নদীর পাড়ে বসেই সময় কাটিয়ে দিই। কিছুক্ষণ রুমে রেস্ট নেওয়ার পরে আমরা বের হয়ে যাই বিকালবেলা রিসোর্টটা এনজয় করার জন্য। আর রিসোর্টে আসছি আর শাড়ি পরবো না, এটা তো হতেই পারে না। এই রিসোর্টটা এত বেশি ফটোজেনিক এবং এটার চারপাশে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে বসে আপনারা অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং ভিডিও ক্লিপ নিতে পারবেন। অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তোলার পরে আমি আবার রুমে যাই ড্রেস চেঞ্জ করে আসি kayaking করার জন্য। বিকাল চারটা থেকে তাদের এখানে শুরু হয় kayaking এবং সাইট সিইং।
আমরা আজকে kayaking এর অভিজ্ঞতা নিতে যাচ্ছি। প্রথম প্রথম আমি একটু ভয়ে ছিলাম যে আসলে আমি kayaking করতে পারবো কি পারবো না। তারপর বোটটা দেখলাম, আমার কাছে মনে হয়েছে এটা অনেক স্ট্রং, এখানে ইজিলি দুইজন ওঠা যাবে। এখানে আপনারা সাঁতার পারেন বা না পারেন অবশ্যই আপনাদেরকে লাইফ জ্যাকেট পরতে হবে।
এই kayaking করার সময় হচ্ছে এক ঘন্টা এবং এটা রিসোর্টের সাথে কমপ্লিমেন্টারি। আমাদের দুইজনেরই এটা একসাথে প্রথম kayaking ছিল, এই জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তবে আপনারা চাইলেই তাদের বড় একটি বোট আছে, সেটা নিয়ে এই কর্ণফুলী নদীটা এক ঘন্টার জন্য সাইট সিইং এ যেতে পারেন এবং তার জন্য আপনারা যদি পাঁচ থেকে দশ জন হন তাহলে জনপ্রতি পনেরোশো টাকা, দশ থেকে পনেরো জন হলে দুই হাজার টাকা এবং পনেরো থেকে বিশ জন হলে পঁচিশশো টাকা করে পে করতে হবে।
আমরা এখন কর্ণফুলী নদীর মাঝে kayaking করছি। আমার কাছে জীবনের এটা অন্যতম অভিজ্ঞতা। এই যে কর্ণফুলী নদীটা হচ্ছে দুই পাশে উঁচু উঁচু পাহাড় এবং মাঝখান দিয়ে এই নদীটা বয়ে গেছে। এই মাঝ বরাবর নদীতে এতটাই স্রোত যে আমাদের এখন kayaking বোটটা বাওয়া লাগতেছে না, এটা এমনি এমনি নিজে থেকেই চলে যাচ্ছে। আমরাও এটাকে নিজের মতো করে বাইতে দিচ্ছি, একটু এনজয় করি যে আসলে নদীর বুকে ভেসে যেতে কেমন লাগে।
কায়াকিংটাতে কিন্তু পুরো কর্ণফুলী নদীটা ঘুরে আসা যায় না, তবে আমার সাজেশন থাকবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা সাইট সিইংটাতেও অবশ্যই যেতে পারেন, সেটাও আমার মনে হয় আপনারা অনেক বেশি এনজয় করবেন। kayaking শেষ করে আমাদের রিসোর্টের রেস্টুরেন্টে আসলাম। রিসোর্টের মধ্যে সকালের নাস্তাটা করতে কোনো কারণে না পারেন তাহলে তার অল্টারনেট হিসেবে তারা বিকালবেলায় একটা নাস্তার ব্যবস্থা করে থাকে। রেস্টুরেন্টে আসার পর আমরা জিজ্ঞাসা করলাম তাদের কি কি অপশন ছিল। এখানে আছে হচ্ছে চিকেন পাস্তা আর হচ্ছে চিকেন নুডলস। এখানে আপনারা চা বা কফিও নিতে পারবেন। আমরা একটা দুধ চা নিয়েছি আর একটা হচ্ছে কফি। আমরা যে ম্যাকারনি রান্না করি বাসায়, সেই ম্যাকারনিটা দিয়ে এবং শেডেড চিকেন আর এগ দিয়ে করা, খুব একটা খারাপ না। হুম, পাস্তার থেকে নুডলসের স্বাদটা বেটার, কফির টেস্টটা কিন্তু বেটার। সো আপনারা যদি রিসোর্টে আসেন এটা অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনাদেরও এরকম কোনো সিচুয়েশন হয় অবশ্যই ভুলবেন না তাদের এই নাস্তাটা ট্রাই করতে। নাস্তা করা শেষ করে সন্ধ্যায় যখন আমরা রিসোর্টে আবার রুমে ফেরত যাচ্ছিলাম তখন আমরা রিসোর্টের সৌন্দর্য দেখে খুবই বিমোহিত হয়ে যাই। এই রিসোর্টটাতে এত বেশি লাইটিং করা ছিল যে এটা রাতের ভিউটা দিনের ভিউর থেকেও আরও অনেক বেশি সুন্দর ছিল। প্রথমে আমরা মনে করেছিলাম যে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে তো এই রিসোর্টে করার মতো আর কিছুই থাকবে না, কিংবা দিনের বেলার মতো নদীর পাড়ে বসে থাকতে ভালো লাগবে না, কিন্তু আমাদের ধারণাটা একদমই পাল্টে যায় রিসোর্টের এই রকম একটা ভিউ দেখার পরে। যেহেতু এই রিসোর্টের বেশিরভাগ অবকাঠামোই কাঠের তৈরি, সো এই ধরনের বোহেমিয়ান লাইটগুলো এই রিসোর্টের সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়ে দিচ্ছিল। এবং এই রিসোর্টের চারপাশে অনেক বেশি গাছগাছালি হলেও এখানে কিন্তু পোকার উপদ্রব আমরা তেমন একটা পাইনি। আমাদের কাছে বারবারই মনে হচ্ছিল যে এই রিসোর্টটা আসলে ফ্যামিলি বা ফ্রেন্ডস নিয়ে আসার জন্য খুবই অসাধারণ একটা রিসোর্ট। দিনে হোক বা রাতে হোক, এটার সামনে যতগুলো জায়গা আছে এখানে বসে আড্ডা দিতে নিরিবিলিতে সবার কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আমরা রাতের খাবার খাওয়ার আগ পর্যন্ত এখানেই বাহিরে বসে গল্প করতে থাকি। তাদের ডিনারের টাইমটা এখানে রাতের আটটা থেকে দশটা পর্যন্ত। যেহেতু আমরা বিকালবেলা নাস্তা করেছিলাম এই জন্য আমরা একেবারে দশটার সময় তাদের রেস্টুরেন্টে যাই খাবার খেতে।
আমরা এখন ডিনার করতে এসেছি। আজকে আমাদের ডিনারে খাবারের অপশন হচ্ছে সাদা ভাত, সাথে কাতল মাছ এবং ছোট কাচকি মাছের বড়া, বিফ, পাতলা ডাল এবং মিক্সড ভেজিটেবলস। সামিয়া যেহেতু কাতল মাছ খায় না, ওর জন্য আমরা এক্সপ্রেস করে বিফটা নিয়েছি। এখানে কাতল মাছের প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা এবং বিফের প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা। এই যে যেহেতু আমরা এক্সচেঞ্জ করে বিফ নিয়েছি, এজন্য আমাদেরকে এক্সট্রা সত্তর টাকা পে করতে হবে। কাচকি মাছের বড়া, এটা আমি আমার জীবনে প্রথম খাচ্ছি।
স্বাদটা বেশ ভালো এবং ক্রিস্পি। কাতল মাছটা দেখে মনে হচ্ছে আসলে ভালোই হবে। আমার কাছে এটাও খেতে বেশ ভালোই লেগেছে। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল। বিফটা কিন্তু বেশ মজা। ওভারঅল আমার কাছে এদের রাতের খাবারটা বেশ ভালোই মনে হয়েছে। এদের রিসোর্টের এইরকম প্রাইসের ভিতরে এরা যে পরিমাণ সার্ভিসটা প্রোভাইড করছে, আমি আসলে এতে সন্তুষ্ট।
রাতের খাবার শেষ করে আবার আমরা আমাদের রুমে চলে আসি এবং আমাদের ভালোই একটু ক্লান্ত লাগছিল, কারণ যেহেতু সারাদিন আমরা অনেক বেশি ঘোরাঘুরি করি। কিন্তু তার কিছুক্ষণ পরেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে যায়। এই জন্য আমরা ভাবলাম তাদের এখানে যে একটি বসার জায়গা আছে সেখানে কিছুক্ষণ আমরা বসে এই বৃষ্টিটাকে উপভোগ করি। এই জায়গাটাতে চাইলে কিন্তু আপনারা চা কফিও অর্ডার করতে পারবেন রেস্টুরেন্ট থেকে, তারা এখানেই সেটা সার্ভ করে। এখানে যখন আমরা রাতের বেলা বসেছিলাম তখন দেখলাম দুই একজন মাঝি রাতের বেলাও এখানে মাছ ধরতেছিল। অনেকটা সময় আমরা এখানেই এভাবে এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে কাটিয়ে দিই এবং এরপরে আমরা আমাদের রুমে চলে যাই বারোটার দিকে ঘুমানোর জন্য। ভোরবেলা আমাদের ঘুম ভেঙে যায় বৃষ্টির শব্দে। এরপর আমরা চা খেতে খেতে রুমের থেকেই এই সুন্দর দৃশ্যটা উপভোগ করি। বৃষ্টি হওয়ার কারণে এই চারপাশটা দেখতে এতটাই বেশি সুন্দর দেখা যাচ্ছিল যে সকালবেলা এরকম একটা দৃশ্য দেখে আমার মনে হয় যে কারো মন খুশিতে ভরে যাবে। এরপর আমরা জিনিসপত্র গুছিয়ে রেডি হয়ে যাই হোটেল থেকে চেক আউট করার জন্য।
আমরা গত একটা দিন এই নিসর্গ পড হাউসে কাটিয়েছি। এই বাজেটের ভেতরে তিন বেলা খাবার সহ আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। আজকে সকাল থেকে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে এখানে ছোট ছোট যে জুমঘর করা আছে, এই জুমঘরগুলোতে বসে karnaphuli নদীর উপর বৃষ্টিতে দেখা কিন্তু অসাধারণ একটা অনুভূতি। যাই হোক, এই অনুভূতি আমরা বেশিক্ষণ নিতে পারলাম না, আমাদেরকে এখন এখান থেকে বিদায় নিতে হচ্ছে। আজকে আমাদের অনেক সুন্দর একটা প্রোগ্রাম আছে, সেই জিনিসগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।